হ্যালো বন্ধুরা, আজকের আমি আমার বাড়ির ছাদে বসে একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, কারণ আমার মনটা ভালো নেই। দেখো আমাদের বাড়ির ছাদ এইটা। আজ দুপুরটা অনেক সুন্দর, হালকা বাতাস বইছে। এই যে দেখো মেঘ, সুন্দর পরিষ্কার মেঘ, পরিবেশটাও খুব সুন্দর লাগছে। এদিকে আমাদের মাঠ রয়েছে বাড়ির পেছনের দিকে। এই মাঠে আমরা ছোট্টবেলায় কত কিছু মজা আনন্দ, এই মাঠেই সব কিছু। ব্যাট বল খেলেছি, কখনো বা খইদইয়ের মাঠ কাটিয়েছি, ঘুড়ি উড়িয়েছি। ছোটোবেলাটা আমাদের এই মাঠেই কেটেছে। খুবই সুন্দর এই মাঠটা আমাদের, এখন চাষবাসের উপযোগী হয়ে উঠেছে। আমার এই বাড়ির ছোট্ট ছাদ থেকেই আমি আমার ইউটিউবের জার্নি শুরু করেছি। তো অনেকেই বলে প্রথমে ভিউ আসে না, সাবস্ক্রাইব কম। আমার ক্ষেত্রেও একই ব্যাপার হচ্ছে। তো তোমরা যারা ইউটিউবে নতুন, তোমরা হাল ছেড়ো না, লেগে থাকো। আমি হাল ছাড়বো না, স্বপ্ন আছে বড় ইউটিউবার হওয়ার। তোমাদের ভালোবাসা চাই, তোমাদের ভালোবাসা থাকলেই সব কিছু সম্ভব। তো আর বেশি কিছু না বলেই আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে।